বন্ধুরা নমস্কার, আবারও চলে আসলাম শীতের সন্ধ্যার একটি টিফিন রেসিপি নিয়ে। সবাই কেমন আছো? এই ঠান্ডায় আশা করি ভালোই আছো। সন্ধেবেলার নাস্তা এইভাবে অবশ্যই বানিয়ে নেবে। খুব সুন্দর লোভনীয় একটি সন্ধেবেলার মুচমুচে একটি পকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। মুড়ির সাথে জাস্ট জমে যাবে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলো আজকে আমার রান্নাঘরে কিসের পকোড়া বানাচ্ছি দেখে নিই। এনেছি আমি ধনে পাতার পকোড়া। দেখো ধনে পাতাগুলো খুবই টাটকা এবং তরতাজা আর খুব বড় বড়, তাই আমি এটা একটু কেটে নেব ছোট করে, খুব বড় করব না আবার খুব ছোট করব না, জাস্ট পাতাগুলো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা একটা লাইকের সাথে। এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় সন্ধেবেলা টিভি দেখতে দেখতে মুড়ির বাটিতে এইরমই পকোড়া বা চপ থাকলে জাস্ট সন্ধ্যের টিফিনটা জমে যাবে। তো আমি এইভাবে বড় বড় যে পাতাগুলো সব কেটে নিচ্ছি, আর একটু বড় বড় সাইজের করেই কেটে নিচ্ছি। একদম ছোট ছোট কাটলে ধনে পাতাগুলো যখন মাখা হবে তখন খুঁজে পাওয়া যাবে না, তো একটু বড় বড় কাটলে ধনে পাতাগুলো তুমি বুঝতে পারবে। ধনে পাতা কিন্তু আমরা মশলা হিসেবে প্রত্যেকটি রেসিপিতেই ব্যবহার করি, খুবই ভালো লাগে খেতে। আর এইভাবে শুধু ধনে পাতার পকোড়া করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই লোভনীয়, খুবই টেস্টি। এটা অনেকেই বানিয়ে থাকে, অনেকেই জানে, অনেকে পারে। আর যারা একদম নতুন জানো না, রান্না শিখছো বা রান্না করবে, অনেক পাতা জমে গেছে ধনে পাতা, অথচ কী করবে বুঝতে পারছো না, তো অবশ্যই এইভাবে অল্প একটু উপকরণ দিয়েই বাড়িতে চটজলদি পকোড়া বানিয়ে নিতে পারো। এটা শুধু যে সন্ধ্যের টিফিন মুড়ির সাথে নয়, এটা ডাল ভাতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে মানে আমার রেসিপিটা দেখো, অথচ ভালো লেগে যায় দেখতে দেখতে, তো অবশ্যই চ্যানেলের রেসিপি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশান অন করতে কিন্তু কেউ ভুলে যেও না, তাহলে যখন কোনো রেসিপি দেব তোমাদের কাছে চলে যাবে, তোমাদের সময় মতো তোমরা দেখে নিতে পারবে।
তো কথা বলতে বলতে আমি ধনে পাতাগুলো তো কেটে নিলাম, অনেকগুলি কেটে নিয়েছি। দেখো মোটা ডাঁটগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এই মোটা ডাঁটগুলো দিয়েও আমি একটি রেসিপি বানিয়ে খাবো, তবে এই মুহূর্তে না, এই মুহূর্তে শুধু পকোড়া বানাবো। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। লাইক দিলে ভিডিওতে আমাদের মনটা একটু খুশিতে ভরে ওঠে। তো অনেকগুলি ধনে পাতা, আর আমি আজকে কেচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমি মোটা ডাঁটগুলো যেহেতু নেব না সেই কারণে ছুরি ব্যবহার করলাম না। কেচি দিয়ে একে একে সবগুলো কেটে নেব। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি একটা বাটি নিয়ে নিলাম। ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে বাটিটার মধ্যে ধনে পাতাটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম এর মধ্যে একটু পেঁয়াজ। পেঁয়াজ না দিতেও পারো তোমরা, আমি এখানে যদি নিরামিষ বানাও অবশ্যই পেঁয়াজ রসুনটা স্কিপ করবে। আমি দেখো আমি এখানে একটা পেঁয়াজ সরু সরু করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, দেব হলুদ, কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা। এবারে দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, তাহলে পকোড়ার কালারগুলো খুব সুন্দর হবে। এবারে কিছু বাটা মশলা দিলাম, দিলাম আদা হাফ চামচ, চা চামচের হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। যারা নিরামিষ করবে রসুন আর পেঁয়াজটা স্কিপ করতে পারো। দিলাম আমি এখানে কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিলাম বেসন, 2 থেকে 3 চামচ আমি বেসন দিলাম। আর দিয়ে দেবো 2 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মুচমুচে হয়, খেতে কিন্তু ভালোই লাগে।
আর একটি জিনিস দেব, সেটা হচ্ছে ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করব। জাস্ট খেতে ওয়াও, অসাধারণ লাগে এই ডিমটা দিলে। একবার ধনে পাতার পকোড়া এইভাবে বানিয়ে দেখো। অনেকে অনেক রকমভাবে বানিয়েছো, তো আমি যেভাবে বানালাম সেটাই শেয়ার করলাম। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। অনেকে আছে ধনে পাতা খেতে চায় না, তো তারাও কিন্তু তোমার থেকে চেয়ে চেয়ে খাবে। শুধু যে এটা মুড়ির সঙ্গে ভালো লাগবে তা না, এটা কিন্তু ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে, বা শুধু মুখে তুমি চপ খেতে পারবে সন্ধেবেলা সকালবেলা যখন খুশি এটা ভাজলেই খাওয়া যাবে। জাস্ট অসাধারণ লাগে। মুখরোচক একটি স্ন্যাক্সের রেসিপি। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। আর যদি আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে নিও। নতুন বন্ধুদের কাছে আজকের রেসিপিটি যদি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থেকে যেতে পারো আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে ধনে পাতাটার সঙ্গে সব উপকরণগুলো। শেষে দিয়ে দিলাম চটপটা করার জন্য জাস্ট অল্প একটুখানি লেবুর রস, ওই হাফ চামচের মতো। আমি পুরো লেবুর রসটা দিলাম না, অনেকটাই রস ছিল তাই আমি এখানে দিয়ে দিলাম। হাফ চামচের থেকেও কম একটু লেবুর রস দিলাম, তাহলে চটপটা হবে, খেতে ভালো লাগবে ধনে পাতা পকোড়াগুলো। তো দেখো বন্ধুরা, আমি এটা 5 মিনিট মেখে রেখেছিলাম, বেশ সুন্দর মজে গেছে। এবারে আমি চপের আকারে ভেজে নেব। কড়াইতে আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো। বন্ধুরা যদি কোনো আওয়াজ বা পাশে কাজ হচ্ছে, রাস্তা সাইডে বাড়ি, তো একটু আওয়াজ আসতেই পারে, একটু মানিয়ে নিও প্লিজ। খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেলেই আর এক পিঠ এইভাবে উল্টে দিতে হবে।
এপিঠ ওপিঠ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নেব। দেখলে তো বন্ধু কতগুলি ধনে পাতা কাটলাম, কিন্তু চপ ভাজা হবে খুব একটা বেশি না, ওই বড় জোর 8টার মতোই হবে, কারণ এখানে আমি অলরেডি 4টে দিয়ে দিয়েছি, হাফ দেওয়া হয়ে গেছে। তো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা আমি আবারও চপের আকারে দিয়ে দিলাম। ওই হয়েছে 8টা বলবো না, 7.5টা, মানে একটা ছোট হয়েছে, তিনটে বড় বড় দেওয়ার পরে একটা ছোট হয়েছে। টোটাল 8 পিসই করেছি আমি। তো বন্ধুরা কেমন হয়েছে আজকের এই পকোড়াগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো খুব সুন্দরভাবে আমি লাল লাল করে পুরো পকোড়াগুলো ভেজে নিচ্ছি এবং খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। জাস্ট মুড়ির সঙ্গে জমে যাবে বন্ধুরা, একবার হলেও এইভাবে ধনে পাতার পকোড়া বানিয়ে খেয়ে দেখো। অনেকে অনেকভাবেই বানায়, আমি যেভাবে বানালাম সেইভাবেই শেয়ার করলাম বন্ধুরা। কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না কেমন হয়েছে আজকের এই ধনে পাতার চপ কিংবা ধনে পাতার পকোড়া। জাস্ট অসাধারণ, প্রচণ্ড মুচমুচে এবং খুবই খাস্তা। দেখো বন্ধুরা, ভেতরটা পুরো ভাজা হয়ে গেছে এবং খেতে কিন্তু দারুণ হয়েছে। আহা, জাস্ট জমে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।